নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমিও ভালো আছি। তো এই যে এখন হইতেছে বিকেলবেলা, বিকেলবেলা আর কি খের আনছি, আর কি বাবা খের আনছে, আমি আনছি। তো এই যে দিদি আবার পালা দিতেছে, মানে খেরে পালা দিতেছে। দেখেন এই যে খুব সুন্দর করে দিদি পালা দিতেছে, মানে দিদি আগে থেকে আর কি পালা দেয়, এই জন্য দিদির অভ্যাস হয়ে গেছে।
আমি এখন ওখানে পালা দিই না, এই বোকা ওখানে পালা দিই, বোকার ওখানে পালা দিই।
হ্যাঁ হে আগে তো নেই না, কত সাল থেকে তাও পালা দিতে তোমার কি মনে আছে?
হ্যাঁ, এই গন্ডগোলের আগে থেকে
গন্ডগোল কত, উনিশশো কত?
এই যে কয় সন্তান বন্যাইছে, অষ্টাশি বন্যাইছে, সেখানে পালা দিই।
ও অষ্টাশি বন্যা হয়েছিল না, উনিশশো অষ্টাশি বন্যা হয়েছিল আর কি। তখন থেকে আর কি দিদি পালা দেয়।
অষ্টাশি বন্যাইছে, সেখানে পালা দিছি, আজকে নতুন পালা দিল। পালা দিছি, একটু দাঁত পড়ে গেলাম গা, বুড়ো হয়ে গেলাম গা,
তো এই যে দিদির পালা দেওয়াটা আর কি কেমন লাগলো সবাই কমেন্টে বলবেন।
বুড়ো হয়ে গেছি গে। নমস্কার, সবাই ভালো থাকেন। আমার কোনো প্রশংসা নেই, আপনি আজ প্রশংসা করতে না।